বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন পুরনো দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো তারা সকলেই ভালো থেকে এটুকুই বলছি। নমস্কার, হেলদি ফুড জোনে সকলকেই স্বাগত করছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি তো বটেই, তোমরা এই রেসিপিটা কোনো কিচেনেই হয়েছে বলে আমার আমার অন্তত জানা নেই। চলো তাহলে রান্নাঘরে যাই। আমি কতগুলো রাঙালু সিদ্ধ করে নিয়েছি। এই রাঙালুটা প্রেশারে সিটি মেরে নিয়েছি। সে একটা ঝাড়ু ঝাঁঝরিতে দিয়ে দিলাম জলগুলো ঝরতে। দেখো কিছু মাত্র কিন্তু দুটো সিটি মেরেছি। বেশি সিটি মারলে জল জল হয়ে থাকে, সেই কারণের জন্য কিন্তু দুটো সিটি মেরে নামিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এগুলোকে আমি একটু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, মিহি যেন হয়, গোটা না থাকে, সেই কারণের জন্য। তো গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর যেহেতু দুটো সিটি মেরেছি, বেশি নরম হয়নি, একদম একটু বেশ ধরা যাচ্ছে, গ্রেট করা যাচ্ছে, সেই রকমের জন্যই আমি সিটিটা মাত্র বেশি মারবে না। এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তাহলে এটা হচ্ছে, এটা কী রেসিপি করছি সেই রেসিপিটাই তোমরা দেখো, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো। এবং তোমরা প্রত্যেকেই পারবে, প্রত্যেকেই রান্না জানো, কিন্তু প্রত্যেকেই বিভিন্ন ধরনের রেসিপি। আর এটা কিন্তু যে কেউ খেতে পারে, আর এটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই যে মিষ্টি আলু বা রাঙালু যেটাকে আমরা বলি, সেটা কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। এর মধ্যে আমি দিয়ে দিলাম আটা। আটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর আটা দিয়ে ভালো করে মেখে ঠিক যেমন আমরা রুটি করি সেই রকমই মাখিয়ে নিয়ে এটা দিয়েই কিন্তু আমি আজকে রুটি করব। রুটিটা এত সুন্দর নরম এবং হজম এত ভালো হবে, যারা রুটি খেতে পারে না, পেটের সমস্যা আছে বা কিছু রুটি হজম করতে অসুবিধা হয়, অ্যাসিড হয় বা গ্যাস হয়, তারাও কিন্তু এই রুটিটা খেলে খুব সুন্দর তাদের উপকার হবে। দেখো এই যে গোলাগুলো তৈরি করে নিয়েছি, এই গোলাগুলো তৈরি করে নিয়ে এগুলো দিয়ে রুটি করব। এবার একটু ভালো করে মেখে নিতে হবে, নাহলে একটু ফেটে যেতে পারে। তো আমার একটু মাখাটা মনে হয় কম হয়েছে, রুটিগুলো বেলতে গিয়ে একটু ধারগুলো ফেটে ফেটে যাচ্ছিলো। আর পরবর্তীতে তোমরা আমার রাঙালুর রেসিপি পরপর দেখতে পাবে অনেক কিছুই। তো রুটিগুলো বেলে নেব প্রথমে, রুটিগুলো বেলে নিয়ে তারপরে আমি রুটিগুলো ভাজবো। আমি কিন্তু রুটি একটা একটা করে ভাজি না, তোমরা দেখতেই পাবে। একটু মনে হচ্ছে ধারগুলো সামান্যই হয়েছে। এইভাবে দেখো রুটিগুলো পাতলা করে বেলে নিচ্ছি। তাহলে তোমরা বন্ধুরা দেখো, তাহলে এই রাঙালু দিয়ে আমরা যদি রুটি করি আটা দিয়ে, এর মধ্যে ময়দা দেবে না, ময়দাটা স্বাস্থ্যের জন্য সবসময় বারণ করে ময়দার জিনিস খেতে। সেই জন্য বাড়িতে খাওয়ার জন্য বা কোনো অনুষ্ঠানে তোমরা যদি করবো মনে করো তাহলে হয়তো একটু ময়দা ব্যবহার করতেই পারো, কিন্তু বাড়িতে খাওয়ার জন্য যখন করবে তখন যতটা পারবে ময়দাটা অ্যাভয়েড করার চেষ্টা করবে, এটুকু অনুরোধ রইল। এখন কিন্তু আমাদের প্রত্যেকের শরীরের মধ্যেই কিছু না কিছু রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। সে প্রত্যেক বাড়িতেই দেখা গেল, দেখা যায় ডাক্তারের পিছনে একটা মোটা অঙ্কের টাকা বেরিয়ে যায়। নিশ্চয়ই তোমরা এটা অস্বীকার করার জায়গা নেই। তাই আমি কিন্তু এক একটা একটা করে রুটি ভাজতে পারি না, আমি একসঙ্গে তিনটা চারটা পাঁচটা রুটি ভাজি। যেহেতু এটা রাঙালু রুটি একটু নরম রুটিটা, সেই কারণে আমি তিনটে করে ভাজছি। একটা বেশি করে রুটি ভাজতে গেলে এক পিঠটা শুকিয়ে যাবে, তখন আর একটা দিতে হবে। এইভাবে প্রথমে অল্প আঁচে দিয়ে তারপরে আঁচটা বাড়িয়ে দিতে হবে, ফ্লেমটা আর কি বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে তারপরে যখন দু পিঠটা ভালো মতো শুকিয়ে যাবে, বেশি পোড়া বা পোড়া পোড়া না হয়, তাহলে রুটিটা সুন্দর ফুলে উঠবে। প্রত্যেকটা রুটি সুন্দর ফুলে উঠবে। দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে কিন্তু প্রত্যেকটা রুটি এবার আমি সেঁকে নেব। এই দেখুন আমি গ্যাসের মধ্যে ঠিক এইভাবেই কিন্তু আমি রুটিগুলো করি। প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে উঠবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি যে রুটি খাই না, আমার রুটি খাওয়া বারণ আছে আটার জিনিস কিন্তু হজমের জন্যই, তা আমিও খেয়েছি, আমিও কিন্তু পরপর কয়েকদিন এটা খেয়েছি রাত্রেবেলা। ভালো সুন্দর লেগেছে খেতে, যেমন সুন্দর লেগেছে, আমার কোনো সমস্যা হয়নি। হুম, আমি কিন্তু বেশিরভাগ সময় অফিসে টিফিন নিয়ে যাই এই রাঙালু সেদ্ধ, আর আমি তিন চারটে রাঙালু সিদ্ধ নিয়ে যাই, তাতেই কিন্তু আমার টিফিনটা হয়ে যায়। আর আমি দেখি এটা খাওয়ার ফলে আমার কিন্তু হজমটা তাড়াতাড়ি হয়ে যায়, আর সন্ধে হতে হতেই একটা খিদা লাগে। প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দর ফুলে উঠছে, এই প্রত্যেকটা রুটি। তাহলে তোমরা এটা তরকারির সঙ্গে খেতে পারো, দুধের সঙ্গে খেতে পারো, যে কিছুর সঙ্গে খেতে পারো। তাহলে রাঙালুর রুটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানাবে, যে যেখান থেকেই না কোনো কমেন্ট করে জানাবে। যদি তোমার মনে হয় যে তোমাদের মনে হয় আমার রুটিটা ভালো লাগলো, তাহলে তোমরা একটা লাইক একটু শেয়ার করে দিও। আর নতুন পুরানো সবাই বন্ধুরা আমার পাশে থেকো। এখানেই শেষ করছি। তুমি ভালো থেকো, সুস্থ থেকো।